সমাজে মেয়েদের পিছিয়ে রাখার সমালোচনা হলেও এখন মেয়েরাও যে এগিয়ে তা প্রমাণ করল সমৃদ্ধি। দুবছর টানা প্র্যাকটিসের পর জেলা স্তরে ক্রিকেটে সুযোগ মিলল নদিয়ার করিমপুরের মেয়ে সমৃদ্ধি প্রামাণিকের। প্রথম থেকেই ক্রিকেটে দক্ষ থাকলেও করিমপুরেরই একটি সংস্থার হাত ধরে নদিয়া জেলা ক্রীড়া সংস্থায় সুযোগ মেলে তার। আর ওই খুশিতে করিমপুর তথা গ্রামের মানুষজন উৎসাহ প্রকাশ করেছেন, জানিয়ে এই উচ্ছ্বাস প্রকাশ করেছেন সমৃদ্ধির বাবা সুব্রত প্রামাণিক।
মানে এক সপ্তাহ আগে এরা অ্যাডভার্টাইজ দিয়েছিল এখানকার কোচিং ক্যাম্প থেকে যে আন্ডার ফোরটিনে নদিয়া জেলাতে ক্রিকেটে, মহিলা ক্রিকেটে মেয়েদের ইয়েতে একটা ট্রায়াল হবে, সেখানে যেসব মেয়েরা চান্স পাবে তারা আমাদের নদিয়ার হয়ে খেলা করবে। মনে করি আমার মেয়ে এখানে তিন বছরে থাকার পরে নদিয়া জেলার চান্স পেল, সেটার সম্পূর্ণ অবদান অরুণ বিশ্বাস এবং সুজিত কুমার বিশ্বাস মহাশয়।
বছর দুয়েক আগে করিমপুরের সিএবি অর্থাৎ Cricket Association of Bengal coaching ক্যাম্পে ভর্তি হয়। টানা দু বছর নিরলস প্রচেষ্টার ফলে হঠাৎ করেই আসে সুযোগ। প্রথমবারের ট্রেনিংয়ে জয়লাভ করে জেলা স্তরে খেলার সুযোগ মেলে। অনুর্ধ চোদ্দ বছর মহিলা দলে বোলার হিসেবে যুক্ত হয় ক্রীড়া সংস্থায়। এরপর সেখান থেকে রাজ্য স্তরের গণ্ডিতে মিলতে পারে পা। তবে জেলায় সুযোগ পেয়ে আপ্লুত সমৃদ্ধি।
আমি এই যে জেলায় চান্স পেয়েছি, এটা আমার খুবই ভালো লাগছে। মানে এখানে আমি এতদিন ধরে খেলছি, আমি আমার ক্রিকেট জার্নি স্টার্ট হয়েছে। আমি প্রথমে বুঝতে পেরেছিলাম না আমি যে এতটা লেভেল আমি চলে যেতে পারবো। মানে আমার স্বপ্ন ছিল ক্রিকেট নিয়ে, তো আমি আজকে এই যে চান্স পেয়েছি আমি, এটা আমার খুবই ভালো লাগছে। এখানে আমি স্যারদের দ্বারা, এই যে স্যাররা আমাকে এতদিন ধরে খেলিয়েছে, স্যারদের আশীর্বাদের জন্য আমি আজকে এত দূরে পৌঁছাতে পেরেছি, এটা আমি খুবই ভালো লাগছে। এবং সবারই আশীর্বাদে আমার বাবা মারাও খুব গর্ববোধ করছে আমাকে নিয়ে, স্যাররা সবাই আমাকে গর্ববোধ করছে, আমার অনেক স্কুলের টিচাররাও সবাই আমাকে নিয়ে গর্ববোধ করছে, স্যাররা।
গত দু হাজার এগারো বারো বর্ষে করিমপুরের বুকে গড়ে ওঠে সিএবি অর্থাৎ Cricket Association of Bengal coaching camp. সেখানেই দুজন দক্ষ প্রশিক্ষক নিযুক্ত হয়ে কয়েকজন ছাত্রছাত্রী নিয়োজিত করেই চলে প্রশিক্ষণ। সপ্তাহে দুদিন ট্রেনিং করানো হয় তখন থেকে। ধীরে ধীরে বাড়তে থাকে ছাত্রছাত্রীর সংখ্যা। বর্তমানে দাঁড়িয়ে এখন ছাত্রছাত্রীর সংখ্যা একশো কুড়ি জনেরও ওপরে। দুপুর থেকে বিকেল, কখনো আবার সকাল থেকেই চলে ট্রেনিং, যা কিনা চলে দীর্ঘক্ষণ। পিটি থেকে বল প্র্যাকটিস, ব্যাট থেকে ফিল্ডিং সর্বত্রই চলে দক্ষ প্রশিক্ষক দ্বারা। বর্তমান সময়ে ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ায় নতুন করে আরেকজন প্রশিক্ষক যুক্ত হয়। এভাবে চলতে চলতে জেলার বার্তা মেলে ওই ক্যাম্পে। তখনই সমৃদ্ধিকে জেলায় অনুর্ধ চোদ্দ মহিলা দলে পাঠালে চলতি বছরের সাতই ফেব্রুয়ারি বোলারের সুযোগ মেলে তার। তাতেই খুশি হন ওই ক্যাম্পের প্রশিক্ষকেরা। তারা কি বলছেন শুনুন।
জেলায় চান্স পেল সে মূলত অলরাউন্ডার হিসেবে গিয়েছে এবং স্পেসিফিক সে ভালো বোলার, স্পেসিফিক ভালো বোলার এবং খুব ভালো ফিল্ডিং করে, যার ফলে কোচেদের যারা ওখানে কোচেদের যারা ছিল নির্বাচক মণ্ডলী তাদের নজরে পড়েছে এবং তার খুশি পাতে সভাপতি আমাদের এই করিমপুর সিএবি কোচিং ক্যাম্পের মহলে একটা খুশির জোয়ার। এবং এই চান্স পাওয়াটা কিন্তু আগামী দিনের জন্য যে ছেলেরা এই ক্যাম্পে আসছে বা মেয়েরা আসবে এদের অনেক কি বলবো যে উৎসাহ প্রদান করবে এবং আমরাও খুব খুশি যে আমাদের এই ক্যাম্প থেকে একজন মেয়ে জেলায় সুযোগ পেয়েছে। এবং surrounding Karimpur one two block এবং পার্শ্ববর্তী আমাদের পাশেই কিন্তু মুর্শিদাবাদ জেলা, সেই মুর্শিদাবাদ জেলা থেকেও অনেকে এখানটায় আসে প্রশিক্ষণ নিতে।
মাঝে করোনার সময় আমাদের কিছুদিন বন্ধ ছিল, আবার আমাদের ক্যাম্প চালু হয়েছে। আমাদের এখানে থেকে আমরা প্রশিক্ষণ দিয়ে আমরা নদিয়া জেলায় এনডিএস মানে নদিয়া নদিয়া জেলা স্পোর্টস অ্যাসোসিয়েশনে আমাদের পার্টিসিপেন্ট করে আমাদের ছেলেরা। আর রিসেন্ট আমাদের মহিলা ক্রিকেটার একজন সমৃদ্ধি প্রামাণিক আন্ডার ফোরটিন আমাদের নদিয়ার হয়ে খেলবে। আমাদের এই করিমপুর কোচিং সিএবি ক্যাম্পের থেকে আজকে ও চান্স পেয়েছে।
প্রচুর এখানে স্টুডেন্ট, প্রায় একশো কুড়ি জনের ওপরে প্রশিক্ষণ নেয়, দশ থেকে উনিশ বছর পর্যন্ত ছেলে মেয়েরা, ছেলে এবং মেয়ে উভয়ই আছে। তো করিমপুরের ক্রিকেটের তো পুরোনো দিনের খুব গৌরব ছিল, সেই গৌরবকে আমরা আবার অরুণদার সাথে অ্যাসিস্ট করছি। আমি আবার চেষ্টা করছি যে আবার নতুন নতুন খেলোয়াড় এখান থেকে উঠে আসুক। ইতিমধ্যে আমাদের শ্রী, ওর ডাকনাম, ও নদিয়া ডিস্ট্রিক্টে ওমেন্স মানে গার্লস টিমে চোদ্দ আন্ডার ফোরটিন চান্স পেয়েছে। তো আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আরও নতুন ক্রিকেট প্রতিভাবান ক্রিকেটারকে তুলে আনার জন্য।
শুধু তাই নয়, অভিভাবকেরাও খুশি হয়েছেন সমৃদ্ধির সুযোগ পাওয়াতে, এমনকি অন্যান্য ছাত্রছাত্রীদেরও উৎসাহ দিয়েছেন।
ছেলে এখানে খেলা শিখবে, ভালো প্লেয়ার তৈরি হবে, সেই কারণেই এখানে ভর্তি করা। আর ভালো লাগে সিএবি কোচিং ক্যাম্পটা, সেই জন্যই সেই উদ্দেশ্যে ছেলেকে ভর্তি করেছি।
এই কোচিং ক্যাম্পে আপনার ছেলে কতদিন রয়েছে?
আট মাস হলো, আট মাস ভর্তি হয়েছে। ভীষণ ভালো লাগছে, ভীষণ খুশি আমরা যে সিএবি কোচিং ক্যাম্প থেকে একজন জেলায় যেতে পেরেছে, তার জন্য ভীষণ খুশি হয়েছি।
এরকম ক্যাম্পের আয়োজকদের সাধুবাদ জানিয়েছেন করিমপুরবাসী। মেয়েরাও যে আরও এক ধাপ এগিয়ে তা প্রমাণ করে দিল সমৃদ্ধি। তাকে উৎসাহ দিতে আপনিও শেয়ার করে দিতে পারেন ভিডিওটি, মতামতটাও জানাতে পারেন কমেন্টে। নদিয়ার করিমপুর থেকে বিশ্বজিৎ রায়ের রিপোর্ট, MSD news Bangla.